আর সত্তরতম বর্ষ উদযাপন হচ্ছে এবছর সঙ্গীত মুখর সাংস্কৃতিক সন্ধ্যা, যে যেখানে উপস্থিত থাকবেন উদ্বোধনে কবি অরুণ চক্রবর্তী, সঞ্চালিকাতে থাকবে সুচরিতা গোস্বামী, সাথে সাগ্নিক সেন সেনের বাংলা গান, উদ্বোধনী নৃত্যে থাকবে ক্যালকাটা ড্যান্স থিয়েটার। তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল শনিবার সপ্তশিখার প্রাঙ্গণ বেহালার পাঠকপাড়াতে সবাই আসতে পারেন। শুভমিতা ব্যানার্জি সাথে আছে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা ফলো করুন।
আমার নাম সন্দীপন চক্রবর্তী।
দাদা, এবছরের সত্তর বছর পা দিয়েছে এই ক্লাব, এবারে সাংস্কৃতিক অনুষ্ঠানটা কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ। না, আমাদের বিশেষভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানটা সেরকমভাবে মনে হওয়ার বিষয়টা ওইরকম নয়, কারণ সপ্তশিখার একটা ঐতিহ্য আছে, যে ঐতিহ্যতে দেখা গেছে যে বাংলার যত শিল্পী আমাদের সপ্তশিখা ক্লাবে পদার্পণ করেছে, ফলে ন্যাচারালি এই জিনিসটা আমরা হ্যাবিচুয়েটেড।
ঐতিহ্য আছে, হুম, একশো বার। আচ্ছা,
হ্যাঁ, নতুন করে উৎফুল্ল হওয়ার বা কিছু হওয়ার ব্যাপার নেই।
হুম
কিন্তু দীর্ঘদিন আমরা মাঠে প্রোগ্রাম করতাম। আমাদের এখানে উষা উত্থুপ থেকে, ভি বালসারা থেকে আমাদের এই ক্লাব ঘর ভাস্কর চিন্তামণি কর উদ্বোধন করে গিয়েছিল।
হুম হুম হুম
এখানে অংশুমান রায় থেকে, মান্না দে থেকে, আরতি থেকে, হৈমন্তী শুক্লা থেকে, অখিল বন্ধু থেকে সমস্ত বাংলার শিল্প জগতের মানুষরা আমাদের ক্লাবে পদধূলি দিয়ে গেছে।
আচ্ছা,
ফলে এই শুভমিতা এবং
সাগ্নিক সেন, হুম
ব্যানার্জি এবং সাগ্নিক সেন, এটা আমাদের এবছরের নতুন সংযোজন, কারণ মাঝখানে আমাদের এটা গ্যাপ হয়ে গিয়েছিল, আমরা এই প্রোগ্রামটা মাঠে করতে পারছিলাম না বিভিন্ন কারণে।
হুম হুম
কাজ কর্ম কর্মক্ষেত্রের ইয়েতে মানুষ বিভিন্ন দিকে চলে যাচ্ছিল, অর্গানাইজাররা ঠিকভাবে সময় দিতে পারছিলেন না এই তাদের কর্মক্ষেত্রের তাগিদে। ফলে আবার আমরা এক জায়গায় মিলিত হয়ে সেই পুরনো যে আমাদের যে ঐতিহ্যটা ছিল সেটাকে ফিরিয়ে আনার জন্য এই মাঠের মধ্যে আমরা একদম সেই ওপরে ছাউনি দিয়ে যাতে শীতকে নিয়ন্ত্রণ করে বয়স্ক মানুষরা, পাড়ার মানুষরা আসতে পারে, সেই হিসাবেই প্রোগ্রামটা আমরা এবার আবার নতুনভাবে এখানে উপস্থাপনা।
কবে এটা?
এটা তেরোই জানুয়ারি আমাদের মাঠে অনুষ্ঠিত হবে।
শনিবার সন্ধ্যে ছটা।
হ্যাঁ, সন্ধ্যে ছটায়।
অনেক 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 ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। একটাতে প্যান্ডেল অটোমেটিক আজ এক সপ্তাহ আগে তৈরি হচ্ছে, পুরো কভারেজ করা থাকবে বেহালার সপ্তশিখার পাঠকপাড়ার সেই ঐতিহ্যবাহী ক্লাবের ফাংশনটা আগামী শনিবার সাতই জানুয়ারি সন্ধ্যে সাতটায় আপনারা দেখবেন। বিদায় নিচ্ছে কামালদা। আপনারা এই ছোট্ট ভিডিওটা দেখে অবশ্যই আগামী এই তেরোই জানুয়ারি অবশ্যই বেহালার পাঠকপাড়ার সপ্তশিখা মাঠে উপস্থিত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দু হাজার চব্বিশ সালটা সুন্দর কাটুক, শুভকামনা রইল।